সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যখন মুখ ফিরে নেবেন, তাদের কাছ থেকে যখন মুখ ফিরে নেবেন, রব্বুল আলামিন দুনিয়াতেই তাদেরকে অনেক সুযোগ দিয়েছিল, কিন্তু তারা বুঝে নাই, তারা বোঝে নাই। তারা মনে করতো দুনিয়াটাই আমাদের সবকিছু, বলেন ঠিক কিনা? তারা মনে করেছে দুনিয়া আমাদের সব, বড় নেতা হলে, এমপি হলে, মন্ত্রী হলে আমাদের পাওয়ার পাবে, আমার পিছনে কয়েকটা সিকিউরিটি থাকবে, বলেন ঠিক কিনা? তারা মনে করতো এই দুনিয়ার জীবনে আমার জন্য যথেষ্ট ছিল। তারা দুনিয়ার কল্যাণ কামনা করেছেন, এই জন্য আল্লাহ পাক তাদেরকে আখিরাতের ময়দানে তাদেরকে তাদের আমলনামাগুলো জিরো করে দিবেন, বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়া চাইবে আমি তাকে দুনিয়াতে অল্প কিছু দেই, আর যে ব্যক্তি আখিরাতের কল্যাণ ফসল কামনা করে, রব্বুল আলামিন বলেন আমি তাকে আখিরাতে দেই, দুনিয়াতেও কল্যাণ ফসল দান করি, বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? আখিরাত চাইবেন, দুনিয়া কে দিবেন? জোরে বলেন কে দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, মান কানা, যে ব্যক্তি চায়, ইউরিদ, মান কানা ইউরিদু, যে ব্যক্তি চায়, হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিল হারস, যে ব্যক্তি আখিরাতের কল্যাণ কামনা করে, যে ব্যক্তি আখিরাতের কল্যাণ কামনা করে, রব্বুল আলামিন তাকে দুনিয়াও দেয় এবং আখিরাতেও তার জন্য তার কল্যাণ, তার সম্পদ, তার ফসলগুলো বৃদ্ধি করে দেয়, বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ পাক বলছেন, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়াতে দুনিয়ার কল্যাণ, দুনিয়ার ফসল কামনা করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়া থেকে অল্প কিছু দেয়, অল্প কিছু দেয়, কিন্তু তার জন্য আল্লাহ বলছেন আখিরাতে তার জন্য কোনো অবশিষ্ট কোনো সওয়াব তার রয় না, বলেন নাউজুবিল্লাহ। যারা আখিরাতকে চায় আল্লাহ পাক দুনিয়াও দেয়, আখিরাতে কল্যাণ দান করেন, বলুন সুবহানাল্লাহ। আর যারা আখিরাতকে বাদ দিয়ে দুনিয়ার কল্যাণ ফসল কামনা করে, রব্বুল আলামিন বলেন দুনিয়া, সমস্ত দুনিয়া তাকে দেয় না, কিছু একটু দেই, এটি সে সন্তুষ্ট হয়ে যায়, মনে করে দুনিয়াই সব। আল্লাহ বলছেন দুনিয়াতে অল্প কিছু দেয়, আখিরাতে তার জন্য কিছুই থাকে না, বলেন নাউজুবিল্লাহ। আমরা দুনিয়া চাই না আখিরাত, বলুন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের আখিরাতের ফসল কামনা করতে হবে। দুনিয়ার কল্যাণ কামনা করে দুনিয়ার পিছে ব্যস্ত থাকলে আমাদের হবে না।
সূরা মুনাফিকের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, সাবধান, দুইটা জিনিস তোমাদেরকে আমার জিকির হইতে, আমার কোরআন হইতে, আমার জিকির হইতে তোমাদেরকে বিরত রাখবে। একটি হলো তোমার সম্পদ আর একটি হলো তোমার সন্তান, আওলাদ, সন্তান সন্ততি। এই দুইটি জিনিস থেকে সাবধান থাকবে। এগুলোর প্রতি যখন তোমরা মহব্বত আসক্ত হবে, আস্তে আস্তে শয়তান তোমাদেরকে ধোঁকা দিবে, আমার জিকির থেকে তোমরা গাফেল হবে। ওমা ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যদি আমার সাবধান পাওয়ার পর তোমরা যদি এগুলোর প্রতি আসক্ত হয়ে যাও, তাহলে তোমাদের আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।